আজকের সঞ্চালনায় থাকা এবং আজকের আয়োজনের যে মেধালয় ফাউন্ডেশনের আয়োজনের সভা, সেই আলোচনা সভা, আলোচনা সভার সভাপতি সাজেদুল ভাইকে। আসলে কোটা না, কেউ কথা বললেন না, কোটা না মেধা, এই কোটা না মেধা এই আন্দোলনকে ঘিরেই বা এই আন্দোলনের সফলতার কারণে আজকে হয়তো আমরা এখানে বসে এভাবে সুন্দর একটি প্রোগ্রাম করতে পারছি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত সকলকেই আমি শুভ সন্ধ্যা জানাচ্ছি মুক্তিজোটের পক্ষ থেকে এবং আমার দলের সভাপতি আবুল আইস মুন্না ভাইয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে সাংস্কৃতিক সংগ্রামের সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আজকে ডায়াসে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মানবাধিকার কর্মী এবং বিভিন্ন সাংবাদিক এবং ব্যবসায়ী বৃন্দকে। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি আজকে এখানে উপস্থিত সকল সকলকেই। তো আমাদের পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলন পরবর্তীতে যে সরকার একটা চরম দেশের দুর্যোগময় মুহূর্তে দায়িত্ব নিলেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই ইউনূস সাহেবের নেতৃত্বে যে গভর্নমেন্ট, সে গভর্নমেন্টের দায়িত্ব নেওয়ার পরবর্তীতেই কিন্তু আমরা আজকে এভাবে বসে উন্মুক্তভাবে সবাই আলোচনা করতে পারছি, কথা বলতে পারছি। এর টোটাল দায় বা টোটাল ক্রেডিটই কিন্তু ছাত্র জনতার, যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই গণ অভ্যুত্থানটা পেয়েছি। কিন্তু গণ অভ্যুত্থান একবার নয়, ইয়ে একাত্তর পরবর্তীতে প্রায় তিনবার গণ অভ্যুত্থান হয়ে গেল। তিনটা বারবার কেন আমাদের এই গণ অভ্যুত্থান করতে হচ্ছে? কেন আমার ছাত্র যুব তারুণ্যের রক্তে মাটি রঞ্জিত হচ্ছে? এই প্রশ্নটা আমাদের সবারই মধ্যে যদি না থাকে তাহলে কিন্তু আমরা এর সমাধান কি সেটা পাবো না। আবার হয়তো পনেরো বছর পর আবার আর একটা গণ অভ্যুত্থানের দিকে আমাদেরকে যেতে হবে। অর্থাৎ কেন, এই কেনর উত্তর আমাদেরকে পেতে হবে। সে কেনর উত্তরের জন্যেই, সে কেনর সমাধানের প্রশ্নেই আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সেই সরকারকে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আমাদের দলের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করার যে আশ্বাস বা সহযোগিতা করব এই প্রতিশ্রুতিও আমি দিচ্ছি এই সরকারকে। কিন্তু ইউনূস সাহেবের সরকার যে কিছু সমস্যা তৈরি করছে, যেমন ধরেন এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে সক্রিয় করতে পারেনি, এটা হতে পারে না। উনিশশো আঠারোশো একষট্টি সালের আইন দ্বারা এখন পর্যন্ত পুলিশ চলছে, তাহলে ওনারা বারবার সংস্কারের কথা বলছেন, কিন্তু আজকে গতকালকে একটা সার্কুলার পুলিশ নিয়োগের দেওয়া হয়েছে, সেটা সেই আঠারোশো একষট্টি সালের আইনকে সামনে রেখে, যে আইন বলে পুলিশরা কোম্পানি আর কোম্পানির মালিককে রক্ষা করবে, সেই আইন বলেই কি এই নিয়োগ? যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের যে ছাত্র জনতার রক্তের ফসল, যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমরা প্রতিহত করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে আমার দেশের তরুণ সমাজ, যে তরুণ সমাজ নোয়াম চমস্কি থেকে টম বটম এবং টম বটম থেকে পিথাগোরাসের সেই অসমাপ্ত উপপাদ্যের সমাপ্তের স্বপ্ন দেখছে যারা, সেই তাদের স্বপ্ন থেকে আবারও মুখ থুবড়ে ফেলবো আমরা, সেই তরুণ থেকে আবারও আমরা অবিশ্বাসের জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, হতাশ করতে চাচ্ছি। এই এটা হচ্ছে আমার প্রশ্ন, আপনারা কোন আইন বলে বা কোন আইনের এই পুলিশকে আবারও নিয়োগ দিচ্ছেন? সে আঠারোশো একষট্টি সালের সে আইন থেকে সংস্কার করছেন? আমরা বারবার এটা বলেছি। আমাদের শিক্ষামন্ত্রী বলছেন, শিক্ষামন্ত্রীর কাছে কিছু স্টুডেন্টরা গেল, উনি ইন্টারমিডিয়েট পরীক্ষা বন্ধের দাবি করলেন, বন্ধ করে দিলেন। আজকে দাবি উঠেছে ডিগ্রি পরীক্ষার্থীরা তারাও অটোপাস চান। তাহলে এভাবে যদি বারবার অটোপাস চলতে থাকে তাহলে জাতি কোথায় যাবে? ইন্টারমিডিয়েট যদি অটোপাসে পাস করবে এই স্টুডেন্টরা আগামীতে পৃথিবীর কোথাও বাংলাদেশ থেকে আর স্কলারশিপ নিয়ে যেতে পারবে না। অর্থাৎ এভাবে যদি আপনারা দায়িত্ব পালন করেন তাহলে হবে না। আর একজন উপদেষ্টা বলছেন যে নৌ শব্দটা বাদ দিবেন, ঠিক আছে নৌ শব্দ বাদ দিবেন, তাহলে আপনি কি শব্দ দিবেন? নৌ শব্দ বলতে আপনি বোঝাচ্ছেন নৌকা। আসলে নৌ শব্দ বলতে কি নৌকা? কোথায় পেয়েছেন নৌ শব্দ বলে আপনি নৌকার কথা বলছেন? আমরা আপনার কাছে যেটা শুনতে চেয়েছিলাম, গঙ্গারিদ্ধির এই উপমহাদেশে এই ভূমিতে এই ভূমিতে একটা সময় জাহাজের ব্যবসা হতো, একটা সময় সারা পৃথিবীতে মসলিনের ব্যবসা ছিল, সেটার স্বপ্ন আপনি দেখাতেন আমার তরুণদের, তাহলে আমার তরুণরা স্বপ্ন দেখতে শিখত। তা না করে আপনি কি সেই বিগত সরকারের মতো নাম পরিবর্তন আর নামের মধ্যেই থাকলেন? আমরা তো এটা চাইনি। আর একজন বলছেন যে আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা বলছেন আমার এখানে কিছু করার নেই। কেন আপনার করার থাকবে না? আপনি কেন বসছেন? বিপ্লবাত্মক গভর্নমেন্ট, বিপ্লবাত্মক ভয়েস থাকা উচিত। আপনাদের সেই ভয়েস নেই, কারণ যারা বিপ্লবের মধ্যে দিয়ে সরকার গঠন করেছে তাদের ভয়েসটা বিপ্লবী হয়। তো সেই বিপ্লবীদেরকে পরিচালনার জন্য বিপ্লবাত্মক সরকারই লাগবে। আপনারা তো সেই বিপ্লবাত্মক ভয়েসই দিতে পারছেন না, তাহলে এদেরকে কিভাবে কন্ট্রোল করবেন? যে কারণে আপনারা হয় যথাযথ হন, কারণ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আপনারা এসেছেন, অথচ আমার অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা কি বলছেন, বিদেশিরা বিনিয়োগ করতে চাচ্ছেন না। না, এটা ঠিক না। ডক্টর ইউনূস সাহেবের মধ্য দিয়ে আমরা দেখেছি আজকেও তিনশো বিলিয়ন ডলার টাকার একটা অনুদান আসছে। তাহলে আপনি এরকম হতাশার বাণী দিচ্ছেন কেন? এটা আমরা সবাই জানি, যারা রাজনীতি করি, যারা অর্থনীতির সাথে আমরা সম্পৃক্ত, তারা আমরা জানি যে একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, অর্থাৎ যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসে না, তাদেরকে বিদেশিরা বিনিয়োগ করতে চায় না। এটা তো নতুন কোনো কথা না। তাহলে সেই নতুন যে কথা না, সেই কথা আপনারা কেন বলছেন? আমার তরুণদেরকে আপনারা কি আবারও বিতর্কিত করছেন, করতে চাচ্ছেন? বারবার কি তাদের রক্ত বৃথা যাবে? না, আমরা বলছি যে আপনারা দ্রুত নির্বাচন কমিশন সংস্কার করুন। একশো আঠারো ধারা অনুযায়ী নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচন দিবেন। আমরা বলছি সমস্ত ক্যাম্পাসগুলোতে যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতা নিরসনের প্রশ্নে উনিশশো তিয়াত্তর সালের ভিসি নিয়োগের যে অধ্যাদেশ আছে, সেই অধ্যাদেশ অনুযায়ী ভিসি নিয়োগ দিয়ে দ্রুত ক্যাম্পাসগুলোকে সচল করুন, ক্যাম্পাসে পড়ালেখার পরিবেশ ফিরিয়ে আনুন, ক্যাম্পাস গোলায় ছাত্রদেরকে ফিরিয়ে নিয়ে ক্লাস শুরু করুন। না হলে আমাদের দেশ আরো অধপতনের দিকে যাবে। আপনারা কোনো কিছুই কন্ট্রোল করতে পারছেন না। আমি বলছি না আপনারা চেষ্টা করছেন না, হয়তো চেষ্টা করছেন, সেই চেষ্টাটা যথাযথভাবে করুন, সেই প্রত্যাশা আমি রাখবো রেখে, এবং সেই আপনাদের প্রত্যেকটা কাজের সাথে মুক্তিজোট সহযোগিতা করবে এই প্রতিশ্রুতিও আমি দিচ্ছি। দিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।